হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন চলে আসছি জামালপুর ফৌজদারী বালুর একটা মাঠ আছে, অনেক সুন্দর একটা জায়গা যেখানে অনেক পর্যটক আসে। এখানে বিভিন্ন ধরনের ফুচকা, তারপরে চটপটি, হালিম, সব ধরনের এখানে খাবার পাওয়া যায়। এখন এখানে অনেক সুন্দর একটা প্লেস, বিশেষ করে বিকেল টাইম অনেকেই ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। দেখেন অনেক সুন্দর, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। তারপরে এই পাশে দেখাচ্ছি একটা কলেজ, এই পাশে দেখাচ্ছি একটা কলেজ হচ্ছে। মূলত এখানে এই বালুর মাঠটা হলো একটা কলেজ হবে। এই জায়গাটা এরিয়া হলো কলেজের। তো এই কলেজটা অনেক দিন ধরে হচ্ছে, তো এখনো কমপ্লিট হয়নি। তো যারা আসবেন ফৌজদারিতে দেখতে পারবেন। তারপরে আরেকটা ব্রিজ আছে যেখানে আপনি সব ধরনের ফুচকা, তারপরে চটপটি, তারপরে ধোয়া পাওয়া যায়। দেখেন এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চটপটি, ফুচকা, তারপরে অনেক কিছুই পাওয়া যায়।
এনে সত্য কাহিনী কি করবো? তোমার দাদা তো পাউডার
দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন সবাই এখানে ফ্যামিলি নিয়ে চলে আসছে, আমিও চলে আসছি। দেখেন অনেক সুন্দর দৃশ্য এখানে, বিশেষ করে বিকেল টাইম অনেক ভালো লাগে। এখানে সবাই এনজয় করার জন্য এখানে আছে। আমরা এখন মামা ভাগিনা চটপটি খাবো, টক ঝাল ফুচকা এখানে আমরা এখন নিব। দেখেন আমি এখন চটপটি অলরেডি নিয়ে নিছি। দেখেন যারা খাবেন চলে আসেন, মামা ভাগ্নে চটপটি অনেক টেস্ট, যারা খাবেন চলে আসেন। তারপর আপনাদেরকে আমি আমার আমাদের সামনে যে দৃশ্য সেটা আপনাদেরকে আমি দেখাবো।
তোমার কোনো কিছু কম যাবে না, আমি কইলেই কই দিবা, আর কিছু করার দরকার নাই। এখন তুমি ই করো, কবা যে এটা ভুল বোঝাবুঝি হয়েছে মা।
আমি বালুর মাঠটা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। দেখেন ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আপনাদেরকে আমি মাঠটা সম্পূর্ণ মাঠ দেখাচ্ছি। দেখেন আপনাদের এই বালুর মাঠটা সম্পূর্ণ দেখাচ্ছি, ফৌজদারির বালুর মাঠ, অনেক সুন্দর দৃশ্য। দেখেন এখানে একটা ব্রিজ আছে, এখানে ভার্সিটি হচ্ছে, দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এখানেও কিন্তু ফুচকা পাওয়া যায়, দেখেন এখানেও ফুচকার দোকান। দেখেন অনেক বড় একটা মাঠ, কেউ যদি না আসেন তো বুঝতেই পারবেন না কত সুন্দর একটা দৃশ্য। দেখেন অনেক সুন্দর দৃশ্য। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।